বাসায় ঢোকার কিছুক্ষণ পরেই আমার বড় ছেলে আমার কাছে এসে বলল, পাপা, পুলিশ থানার পাশের মাঠটাতে ওয়াজ মাহফিল হচ্ছে, ওখানে যেতে হবে। ও সেখানে যেতে চাইলো, আর ওর যাওয়ার মূল উদ্দেশ্যটা আমি পরে ওর মামার কাছে জানতে পারলাম যে আসলে ও মেলাতে গেলে তো ওখানে অনেক কিছু বিক্রি হয়, অনেক খেলনা বিক্রি হয়, পাশাপাশি অনেক রকমের খাবার পাওয়া যায়, আর সেই জন্যই সে ওখানে যেতে চাইছে। আর ওখান থেকে ওর মেন খাবার উদ্দেশ্য ছিলই হচ্ছে জিলাপি খাওয়াটা। তো বাচ্চা যেহেতু আমাকে বলছে যে সে আমার সাথে বাইরে যাবে, আর ইদানিং কিন্তু ওর একটু বাইরে যাওয়ার নেশাও হয়েছে, মানে বিকেল টাইমে একটু খেলার জন্য বা ঘুরতে যাওয়ার জন্য সে বাইরে যাওয়ার জন্য জেদ করে। বাচ্চা যেহেতু বলছে, আমার কাছে একটা আবদার করছে, বাচ্চাকে না নিয়ে যেয়ে তো আর আমি থাকতে পারবো না, তাই বাচ্চাকে সাথে নিয়ে বের হয়ে পড়লাম। আর সাথে কিন্তু আমি আমার ছোট ছেলেটাকেও নিয়েছি। ও কিন্তু প্রথমবার বাইরে যাচ্ছে, এর আগে বাইরে ওইভাবে যায় নাই, মানে বেড়ানোর উদ্দেশ্যে যায় নাই। হ্যাঁ, ট্রাভেল করে আসছে আমাদের সাথে, এর আগে সিলেটে গেছে এবং সিলেট থেকে আসছে, ওটা অনেক লং জার্নি সে করছে, বাট এভাবে ওকে নিয়ে কোলে করে নিয়ে যে বেড়াতে যাব এভাবে যাওয়াটা হয়নি, এটাই ওর ফার্স্ট টাইম। ওর মামা আমাকে বলছিল যে বাইরে গেলে হয়তো বা ভয় পেতে পারে, কারণ এর আগে একদিন ওর নানার সঙ্গে বাড়ির পাশে বের হয়েছিল, আর তাতেই সে একটু ভয় পেয়ে গেছিল। রাত্রে বাসায় এসে অনেক কান্নাকাটিও করছিল। তবে সেটা সন্ধ্যার সময় ছিল, হয়তোবা সেজন্য সে এটা ভয় পাইছিল। তারপরেও আমি সাহস করে ওকে সাথে নিলাম, কারণ ও ছোট বাচ্চা তো, ওকেও বাইরে নিয়ে গেলে ওর মনটাও একটু ভালো হতে পারে, সে উদ্দেশ্যে ওকে সাথে নিয়ে বাইরে হয়েছি। বাইরে আসার পরে খেয়াল করে দেখলাম যে না, আসলে সে ভয় পাচ্ছে না, অনেকটা আনন্দ পাচ্ছে সে। আমরা যেহেতু বিকাল টাইমে এসেছি, যার কারণে এখানে এখনও ওয়াজ মাহফিল শুরু হয়নি, মানে বক্তৃতা দেওয়া শুরু হয়নি, যার কারণে মাঠটা পুরোটাই ফাঁকা পড়ে আছে। তবে হ্যাঁ, দোকানপাটগুলো বসেছে, আর সেগুলো তো দেখতে পাচ্ছেন কি হিউজ পরিমাণে মানুষজন এসেছে এখানে। এরা কিন্তু এখন ঘুরতে এসেছে, খাওয়া দাওয়া করতে এসেছে। এখানে অনেক রকম খাবার পাওয়া যাচ্ছে। এখানকার মেন আকর্ষণই ছিল কিন্তু জিলেপি, গুড়ের জিলাপি এবং চিনির জিলাপি, দুই রকম জিলাপি এখানে পাওয়া যাচ্ছে। আর এটা খাওয়ার জন্যই কিন্তু অনেকেই এসেছে এখানে। এখানে আসার পরেও কিন্তু আমি অভিকে জিজ্ঞেস করলাম যে সে কি খাবে, কি খেতে চাচ্ছে। তো সে এখানে আসার পরেও একটাই কথা বললো, জিলাপি খাবে। তো ওর জন্য আমি জিলাপি নিলাম। আমি দুই রকম জিলাপি নিয়েছি, গুড়েরটাও নিয়েছি, চিনিরটাও নিয়েছি। আসলে দুইটা নেওয়ার কারণ হচ্ছে গুড়েরটা আমিও কখনো খাই নাই এর আগে, আমি চিনির জিলাপি খেয়েছি বাট গুড়েরটা খাইনি কখনো। তো আমিও সেটা ট্রাই করতে চাচ্ছিলাম, যার কারণে দুই রকম জিলাপি নিলাম। আর জিলাপির পাশাপাশি এখান থেকে কিছু চিংড়ির চপও নিলাম, কারণ আমার ওয়াইফ zhilik, সে আবার মিষ্টি জাতীয় জিনিস খুব একটা পছন্দ করে না, ওর জন্যই নিলাম আর কি চিংড়ির চপ। চিংড়িটা ওর খুব পছন্দের খাবার। আর সত্যি বলতে আমার ছেলে, বড়টার ছোটোটার কথা তো এখন বলতে পারবো না, ও বড় হলে বুঝবো। তবে আমার বড় ছেলে সে খুবই ভদ্র, সে কখনোই আমার কাছে খুব বেশি আবদার করে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে মেলায় কিন্তু অনেক রকমের খেলনাপাতিও ছিল, কিন্তু সে ওইগুলো কেনার কথা আমাকে একবারও বলেনি বা কোনো জেদও করে না কখনো আমার সাথে। সে খুবই ভালো ছেলে। জাস্ট শুধুমাত্র খাবারটাই কিনছি। খাবার কিনে নিয়ে এখন আমরা রিক্সায় চড়ে চলে যাচ্ছি। তো রিক্সার মধ্যেও দেখলাম যে আমার ছোট ছেলে, সে কিন্তু রিক্সাতেও ভয় পাচ্ছে না, খুব আনন্দ পাচ্ছে, রিক্সায় চড়ে যাচ্ছে। এটাকে সে খুব ভালোভাবে উপভোগ করছে।